জায়গা জিব্রাইল কইলে ইয়া রাসূলুল্লাহ, এই সিদরাতুল মুনতাহার উপরে এক চুল পরিমাণ যদি আমি আগে যাই গি, আল্লাহ নূরে তজল্লি আমারে জ্বালাই দিব। শেষ তো জিব্রাইল, সে তো আমার ডর, আমি না, এত বলবান আমি না। আর আমরা নবী কেমন কেমন উষার কেমন বড় ভাই, কম বেশ তো আমরা ও এত কিন্তু আর কোনটা না। এই তো জিব্রাইল নাই, আর মুসা নবী লাখান উষা মুঠা না, ইব্রাহিম নবী লাখান উষা মুঠা না। ও নবীজিরে জিব্রাইল করি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনারে দাওয়াত দিছেন, হিবাজু আপনাই আপনি যাইবা আল্লাহ কিলা নিবা। ও জিব্রাইল রইছেন সিদরাতুল মুনতাহাত উবানো, মাত বুঝাইছেনি? আর আরক মাত আবার জুড়া দেই, আল্লাহর নবী ফরমাইসলা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন নানি, ইতা আল্লাহর আর নবীর মাতিকান জিব্রাইল ও সিদরাতুল মুনতাহাতাই খান লাগাইয়া হুন্তরা। দেখছেন আশিক আর মাসুকে কি মাত, আশিকে এখান হইছেন, মাসুকে দোকান হইছে। হ্যাঁ, আশিক তো আমরা নবী ওলা নানি, আশিকে কইছেন দোকান, আল্লাহ কইছেন এখান, আল্লাহ কইছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এখান কইছেন। তো এই তিনটুমা মাত শুনিলিছেন জিব্রাইলে খান লাগাইয়া। ওই সময় জিব্রাইলে জজবার উপরে উঠিয়া কইসলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু ওয়াহিদে মুতাকাল্লিম, এক বহু বচন নাই, এক বচন। আশহাদু, আমি জিব্রাইলের সাক্ষী দিয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আবার আমি জিব্রাইলের সাক্ষী দিয়ার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। আত্তাহিয়াতু হন থেকে এইছে নমাজ ওয়াজিব, নমাজ পড়া কিতা ভাই ওয়াজিব। ইগু সাড়বা নমাজ হইতো না, ইগু ফড়িয়ে সালাম ফিরত করেন ইনশাল্লাহ নমাজ হয়ে গেছে। দুরূদ শরীফ ফড়িছেন না, সুন্নত সারছেন, দোয়া মাসুরা পড়ছেন না, মোস্তাহাব সারছেন, এটা কইয়েন না সালি দিতা, কিন্তু ইগু ফোড়া লাগবে। বুঝাইছেন? আবার মাসলা বুঝাইম। ইমাম সাহেব লাগছেন নমাজও, দুই নম্বর রাখাতো বইছেন, আমি নিয়ত করি বইছি, আত্তাহিয়াতু শুরু করতে না করতে ইমামে ইমাম উঠি গেছেন বা ইমামে সালাম ফিরে লিছেন, তোমার উপরে ফতোয়ায় শামিত লেখা আবো ওয়াজিব কমপ্লিট আত্তাহিয়াতু আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুর রাসূল ফড়ো, এরপরে তুমি খাড়ো। এতে ইমামে সালাম ফিরে লোকা, নতুবা দুই নম্বর রাখাত থাকি ইমাম তিন নম্বর রাখাতো উঠোকা, তুমি আবো বউ অগু ফড়ো, বাদে ইমাম লগে তিন নম্বর রাখাতো শরীক, নতুবা নমাজ হইতো নাই। মাসলা ক্লিয়ার হইছেন ভাই? আত্মাইয়াতু পড়িবা তো বুঝছেন তো আত্মাইয়াতুর খদর। যাই হোক, তে ওই সময় আচ্ছা সিদরাতুল মুনতাহা, এখন হিনতা কি নবীজি কি লাগেছে আবার বুঝুন, জমিন তাকি জমিনের সফর হইছে বুরাক, ইউকালু লাহু বুরাক লৌনুহু আবিয়স, সাদা রঙ্গর, ঠিক আছে। দুনাল বগল ফাউকাল হিমার, গাদা তাকি ছোট আর খচ্চর তাকি বড়, ঠিক আছে। জমিনের সফর বৈতুল মুকদ্দিস, বৈতুল মুকদ্দিস তাকি লিফট, এর নাম মেরাজ, কুদরতি লিফট। কতখান মন্ত? সাত নম্বর আসমানের উপরে সিদরাতুল মুনতাহা পর্যন্ত। আর সিদরাতুল মুনতাহার পরে নবীজি যে সফর করসলা একলা, এই সফরের নাম রফ রফ। ইয়াদ রইবন কিতাব এই সফর রফ রফ। কুদরতি আরেকটা আল্লাহর কুদরতি আল্লাহ এক সামান দিছেন যে গুড়ে আমি জানোয়ারও কইতাম পারিয়ান না আর মেশিনও কইতে পার। আল্লাহ কুদরতি এক সামান দিছেন, এক বস্তু দিছেন। অগুর উপরে নবীজি যে সময় উঠিছেন আর সুম্মাত বাদে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আওয়াদ আদনা, একেবারে আল্লাহ ফন্ট ওলা পৌঁছিছেন, যেমন ব্রেগেট, ইংরেজিতে ব্রেগেট, কাউসাইন আরবি কোরআন হইছে, কাউসাইন ব্রেগেট ওলা লাগি যাল লাগি যার দুই মাথা দেখছেন ব্রেগেট তো লাগে না ভাই, এক দুই one two A B C D OLA লেখি নানি, ওলা ব্রেগেট থাকে নানি, লাগাইয়ে দেন মামুলি লাগছে লাগছে বুঝা যার। আল্লাহ কোতরা আও আদনা কিবা তো লাগি গেছে, অত আমি আর মোহাম্মদ একইবারে খাসা লই গেছি। জোর এখান সুবহানাল্লাহ পারছেন। ওখান আল্লাহ কোতরা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। তো অননবী গেছেন কি সোয়াল হইব। আমি গত বৎসর খানো বয়ান করছিলাম, জানি না জানি না আল্লাহর কি মনসা, ও নোটিকান এক তফসির থেকে বার করছিলাম, আববন্ত এক বছর থাকি আমার ওখানে তো মনে হয় আইজ আল্লাহ কেন খোয়াইতা শুনবা। এক জিনিস ইমান মজবুত হইব, ইমানের তাজগির লাগি আল্লাহ মনে হয় কেন আমার এক বছর থাকি তোয়া। আসমানের উপরে যে সময় নবীজি গেছলা জিব্রাইল লইয়া, সিদরাতুল মুনতাহা তো বাদে নানি, আগে আসমানের উপর দেখাইয়া সিদরাতুল মুনতাহা তো আমি দেখাই দিছি, সিদরাতুল মুনতাহার তলে সাত নম্বর আসমানের উপরে, অন সাত নম্বর আসমানের উপরে যাওয়ার পরে সত্তর হাজার আগুনির ফর্দা নবীজি পাইছে। কিয়র ফর্দা ভাই? আগুন। তো এই আগুনে নবীজির পশম বরাবর কোনটা করছে? আলহামদুলিল্লাহ, বুঝাইছিনি? তাও এক ফর্দা থেকে আর এক ফর্দা সত্তর হাজার, সত্তর খান নাই, এক ফর্দা থেকে আর এক ফর্দা অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। সফর খানো এসার বাদে বজরের আগে, ঠিক আছে। আবার এর উপরে নবীজি গেছেন সত্তর হাজার সোনার ফর্দা পাইছেন, এক ফর্দা থেকে আর এক ফর্দা অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই। এরপরে নবীজি গেছেন সত্তর হাজার রেশমর পর্দা পাইছ, রেশম রেশম ইয়াদ রইব নিতা ভাই, রেশমর পর্দা ওলা এক পর্দা থেকে আর এক পর্দা অতখান দূরই। এরপরে নবীজি গেছেন লাল রঙ্গর ইয়াকুত ফাত্তর পাইছেন, ইয়াকুত ফাত্তরের পর্দা আরো সত্তর হাজার ওটা অতিক্রম করছেন। এরপরে গিয়া নবীজি আরো সত্তর হাজার আন্দাইর পাইছেন, আন্দাইর অতিক্রম করে গেছেন। এরপরে নবীজি সত্তর হাজার নূরর পর্দা আবার পাইছেন, আবার সত্তর হাজার ফানি পাইছেন। এরপরে এখান পাইছেন নবীজি হিজাবে সুলতানি, এক পর্দা ও জমিন থেকে আসমান জ্বলা। এরপরে পাইছেন হিজাবে কুরবত এখান, এরপরে হিজাবে আজম এখান, এরপরে হিজাবে কিবরিয়া এখান, এরপরে হিজাবে মালাকুত এখান, এরপরে হিজাবে জালাল এখান, এরপরে হিজাবে ইজ্জত এখান, এরপরে হিজাবে ফরদানি এখান, এরপরে সিদরাতুল মুনতাহা।
ও সিদরাতুল মুনতাহাত নবীজি যাওয়ার বাদে ও জিবরাইলে কইসলা, ইয়া রাসূলুল্লাহ, ইনো আর উফরে দিয়া আমার যাওয়ার মতো আর হিম্মত নাই, এখন আপনি যাইতা। তখন আল্লাহ কুদরতি রফ রফ দিসলা, ও রফ রফ নবীজি সুয়ার হইছুন, আর সুয়ার হইয়া সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহ ফোন তো বুঝছেন। তবে কিছু রাওয়ায়াত হইলাই যেটা অত সহি নাই ফালাইবার নাই, এখন যা কইছে আলহামদুলিল্লাহ কম বেশ সহি, অত সহি ইনশাল্লাহ নবীজির মুখর বাণী, হয়তো রাবি দুইজন কমজোর হইছেন। নবীজি সিদরাতুল মুনতাহা তাকে উফরে দি যেতেও গেছেন যেন যাইতা, ইনো একটা নদী আছে, কিতা আছে ভাই? নদী। এই নদীর তল তাকি উপর পর্যন্ত অতখান দূরত্ব যতখান জমিন থেকে আসমান দূরত্ব, বুঝাইছে? আচ্ছা, ও নদীর মধ্যে চারজন ফরিস্তা আছে, কয়জন আছেন? চারজন। এই ফরিস্তা বড় কতখান অনুভূত হইবা, এই ফরিস্তা চারজন আসন তান ফার ফাতা তাকি টকনু পর্যন্ত, টকনু খমর উড়াত নাই, আঠু নাই, ফার ফাতা তাকি টকনু পর্যন্ত অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই, ফার ফাতা তাকি টকনু, বাকি তো আবার আঁটু রইল, খমর রইল, বুক রইল, গলা রইল, ঠিক আছে? এই চারজন ফরিস্তা আসন নদীর মধ্যে, কুদরতি নদী, আর চারজনে দুই আত লইয়া ওলা দর্শন, ই আত কত বড় হইব? ওলা আল্লাহর কুদরতি আরশে আজিম, কুরসি নাই, আরশে আজিম, সুম্মাস্তাওয়া আলাল আরশ কুরআনও গেছে। এই আরশ আজিমও চারটা ফায়া আছে, এই ফায়া বেরিয়া একজনে এক ফায়াত দর্শন, আরেকজনে আরেক ফায়াত, চারিজনে চারি ফায়াত দর্শন। আর কুরআনে করিমে ও আরশে আজিমর চারিজনের দরার ব্যাপারে আইছে, ওয়াকানা আরশুহু ওয়া ইয়াহমিলু ফাওক ইয়াহমিলু আরশ রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামানিয়া। দুনিয়াত চারিজনে দর্শন, খাল কিয়ামত দিন আল্লাহ রহমান রইতা নাই, রহিম রইতা নাই, খালিক রইবা, মালিক রইবা, ঠিক আছে। সবচেয়ে গলবিয়ত আল্লাহ রইব কাহ্হার, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ গজবনাক তাবা, গুসা তাবা, রাগান্বিত তাবা। তখন রাগে আর গুসার কারণে মানুষে খাফে নানি, আল্লাহ লগে তুলনা দিয়ার না, নাউজুবিল্লাহ। আল্লাহ রাগ আর গুসা হওয়ার কারণে এই চারজন ফরিস্তায় আরশে আজিম ধরতে পারত না, খাফিবা, তাইন তাইনও ডরাই দিবা। তখন এক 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 ফায়া দুইজন রইবা, আর কোরআনে কইছে কিয়ামতের দিন চার ফায়ার মধ্যে আটজন ফরিস্তা থাকবা, আল্লাহর আরশে আজিম লইয়া থাকবা, ঠিক আছে, বুঝাইছে? আচ্ছা, এই আরশে আজিমর তল তাকি উপর অতখান দূরই যতখান জমিন তাকি আসমান দূরই। এই আরশে আজিমর উপরে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসি আছে, কুদরতি কুরসি, চেয়ার। এই কুদরতি কুরসির নিচ তাকি উপর মন্ত অতখান দূরই যতখান জমিন থেকে আসমান দূরই।
মাত বুঝাইছেন? এই কুরসির কথা হদিস শরীফের মধ্যে আইছে, আ ওখানে গাইত মারবা। হদিস শরীফ গেছে নবীজি ফরমাইন, তোমার আতর একটা আংটি, আঙ্গুটি, আংটি কোনো ময়দানও পড়ে গেছে। ময়দান কেমন ভাই, পাঁচশো সাতশো বিঘার এক ফিল্ড এখান জুই থাকে, গ্রাউন্ড একটা থাকে, ময়দান এখান থাকে, অন আতর আংটি না মোবাইলে গু পড়লেও লোকাল খেয়েও পাইব নি, পাইতো না। অন নবীজে ফরমাইতরা আতর আংটি একটা যদি তোমার ফোড়ে ই ময়দানও, তে ই ময়দানের মোকাবিলাত আতর আংটি বুচ্চ তো সাহাবি কেমন বলে হ্যাঁ একদম নাই তিলকা ছুটো, বলে সাত জমিন সাত আসমান আল্লাহর কুরসির মোকাবিলার মধ্যে আংটির বরাবর, আর আর ময়দান একার আল্লাহর কুরসির বরাবর। সুবহানাল্লাহ বুঝছেন বুঝছেন নি? উপরে দিকে তা ভাই সারা নান সব কোন ভাই উপরে দিকে। হন আল্লাহ আল্লাহ পাকর হাসা লইলিছেন যে সময় নবীজি লোয়ার পরে সাত শেষ তো সিদরাতুল মুনতাহা শেষ।